তো আমি আমি আমতলীতে মোড়ে
ভাই সামনে আসেন, ভাই সামনে আসেন।
আমি আমতলী
ভাই একটু পিছাই আপনারা, ভাই একটু পিছাই যান।
আমি আমতলী মোড়ে ট্রাফিক সহায়তাকারী হিসাবে দায়িত্বরত ছিলাম। সেখানে আমি সহ আমার সাথে আরো দুজন সহচর ছিল, তারা দায়িত্ব দায়িত্বরত হিসেবে কাজ করতেছিল। এবং এর পাশাপাশি আমাদের আমতলী সাউথ পয়েন্ট স্কুলের মোড়ে ওখানে দুজন আরো সহচর ছিল। তারা রিক্সা উল্টো পথে আসায় তারা মেন রোডে না আসতে, যেহেতু অটো চালক রিক্সা নিষিদ্ধ, তো সেই হিসাবে তারা উল্টো পথে যেন না আসে এবং মেন রোডে না আসে তার জন্য তারা সেখানে ডিউটিরত অবস্থায় ছিল। তো এক পর্যায়ে আমাদের লিতু ভাই যে ছিল তা সে একজন রিক্সাওয়ালা আসছিল, তো রিক্সাওয়ালাকে বললো, মামা আপনি মেন রোডে আসবেন না, আপনি এখানে থামিয়ে যাত্রী নামিয়ে দেন। তো এক পর্যায়ে যে দুর্যোগ ব্যবস্থাপনার যে কর্মকর্তা ছিল সে লিতু ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে।
এই যে উনি লিতু ভাই, উনি লিতু ভাই,
তো হ্যাঁ, লিতু ভাই যে উনি উনি ওনার সাথে খারাপ ব্যবহার করে। তো উনি খারাপ ব্যবহার করার পরে উনি বলে যে ভাই আমি ট্রাফিক সহায়তা করি, আমি একজন স্টুডেন্ট, আপনার সাথে আমার তো কোনো শত্রুতা নাই। তো সে এক প্রকার সে এক প্রকার রেগে গিয়ে তাকে লাথি মারে।
উনি কিন্তু একজন
তো সে তখন নিজেকে বাঁচানোর জন্য সে এক প্রকার তাকে ধরে, তো তার এখানে একটু আঘাত হয়। তো আমরা যখন জানতে পারি বিষয়টা, সাথে সাথে আমরা আমতলী পয়েন্ট থেকে আমরা সাউথ পয়েন্ট স্কুলের সামনে আসি দুজন, আমরা দুজন সহকর্মী আরো আসি। আসার পরে আমরা বলি যে স্যার আপনি একটু উত্তেজিত হবেন না, আপনি থামেন, আমরা এটা সমাধান করি। সে ফোন দিয়ে তার ক্যাডার বাহিনী আওয়ামী লীগ দোসর তাদেরকে নিয়ে এসে আমাদের উপরে আক্রমণ করে। আমি প্রথমে সমাধানের উত্তেজিত জন্য উত্তেজিত যেন না হয় তার জন্য তাদেরকে থামানোর চেষ্টা করি। এক প্রকার তাদের একজন সাদা ড্রেস পরে একটা ভিডিও আছে, ভিডিওতে আপনারা সবকিছু প্রমাণ পাবেন। সাদা ড্রেস পরা সে আমার কলার ধরে, কলার ধরে আমাকে ধাক্কাতে ধাক্কাতে সে আমাকে উল্টাপাল্টা বেধড়ক মারে এবং আমার এখানে এবং হাতের এখানে আমার ছিলে ফেলে। এবং এবং সাথে সাথে আমার যে সহকর্মী ছিল লিতু ভাই এবং আরিফুর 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 এই দুজনকে তারা
মানে এখনো
ভাইয়া দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীদের সাথে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তাদের সাথে যে হাতাহাতির ঘটনা ঘটে তার বর্তমান অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বিল্ডিং এর ভিতরে মারছে। আমরা ডিউটি করতে আছি, ডিউটি অবস্থায় পনেরো বিশ জন আইয়া দুদু করে পরিচয় পরিচয় দিয়ে আইনা আমাকে এটার মধ্যে মারছে, আইনা আইনা কলা ধরিয়া।
ধরে নিয়ে এসে
তাই এটা ভুল কেমনে বলবেন ভাই? উনি বলতেছে যে কেউ কিছু করতে পারবে না ওনাকে।
ছিল, আমরা ওইখানে ছিলাম, উনি ধরে নিয়ে এসে এখানে পিটাইছে। ওইখানে একটা
মেম্বার ছাড়া যারা আছে তাদের থেকে নিতে পারেন, সমস্যা নেই। আপনি একজনের মারবেন সেটা মেনে নিলাম, অন্যায় নাই আমাদের, তাও মারলেন, তারপর টেনে নিয়ে আসবেন, এটা কিভাবে সম্ভব? টেনে নিয়ে এখানে মারা হয়েছে, তার মানে কি আওয়ামী লীগের যেটা ছিল সেটা এখানে করছে টর্চার সেল। আমরা একটা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে ওই পাশে, ওই যে ওরা দুজন ওই পাশে, ওই পাশে।
আমি আপনাকে চিনি, এখন আমি রাস্তায় ডিউটি করতেছি, আপনার সঙ্গে আমার সম্পর্ক, আপনার যাত্রীর সঙ্গে কিন্তু আমার সম্পর্ক না। মামা গাড়িটা ঘুরায় নেন। তো সে তখন ঘুরায় নিতে ধরছিল, এখানকার যে কর্মকর্তা আছেন উনি তখন বলতেছিল গাড়ি ঘুরবে না, গাড়ি এ পাশে সোজাই যাবে। হ্যাঁ, তা আমি বললাম যে দেখেন স্যার, আমরা এখানে কাউকে যেতে দিচ্ছি না, ইমার্জেন্সি রুগী ব্যতীত, যারা রুগী তাদেরকে যেতে দিচ্ছি, এছাড়া কাউকে যেতে দিচ্ছি না। এই কথা বলার পরে সে নেমে আসলো। নেমে আসার পর বলছে কি, হু are you? তা আমি বললাম যে কি জানতে চান বলেন। আমাকে বলতেছে তোকে এখানটা কে রাখছে? তা আমি বললাম যে আপনি তুই তার কি কেন বলছেন? হ্যাঁ, কয় তো নিয়োগপত্র দেখা। তখন আমি আবার এভাবে আমাদের যে ইয়াটা লোগোটা, আমি এভাবে লোগোটা দেখিয়েছি, হ্যাঁ, যে এরকম আমি ট্রাফিক সহায়তাকারী, আমি সরকারের অনুমতি নিয়ে আমি এখানটায় নিয়োগপ্রাপ্ত হয়ে আমি এখানে ডিউটি করছি।
বিএনপি থেকে নিয়োগপ্রাপ্ত।
তখন সে আমার এটা ধরে টানাটানি করে, টানাটানি করার পর মানে হ্যাঁচড়াহ্যাঁচড়ি করে। তা আমি বললাম যে ভাই এটা খুবই খারাপ হচ্ছে, আমি আপনাকে স্যার বলছি, হ্যাঁ, তারপর আপনি কেন এরকম করছেন? তো আমাকে ধাক্কা দেওয়ার পরে আস না ইয়ে হয়ে গেল। তখন আমি ফিরে আসলাম, এভাবে ঘুরে আমার যে সহপাঠী যারা আছে আমি তাদেরকে ডাক দিতে সময় উনি আমার পিছন থেকে লাথি দেয়, আর লাথি দেওয়ার সময় আমি কিন্তু পড়ে যাই। পড়ে যাওয়ার পর তখন আমি বললাম যে আপনি যাবেন না, আপনি আমার গায়ে কেন হাত দিলেন, আপনি যাবেন না। এই কথা বলার পর সে আমার গলা টিপে ধরে। গলা টিপে ধরার পরে তখন আমি আমার নিজেকে রক্ষা করার জন্য আমি এরকম ভাবে ওনাকে ছাড়াচ্ছিলাম। ওখানে যখন রিক্সাওয়ালারা যারা ছিল, একজন রিক্সাওয়ালা প্রায় মানে ষাট প্লাস একজন মুরব্বী, উনি এসে বলতিছে যে বাবা এটা তো তোমার দোষ, তুমি ওই বাচ্চার গায়ে কেন হাত দিলা, এরা তো সবসময় আমাদের এখানে ডিউটি করে, এটা তো কোনো ফাউল নাই। ওনার উপর লাথি তুলতিছে। তোলার পরে এক পর্যায়ে মনে করেন যে উনি ফোন দিয়ে মানে ওখানটা আমাদের মীমাংসা প্রায় মানে হওয়ার দিকে, যে আমাদের যে ইয়ারা আসছে, সহপাঠীরা আসছে বা আমাদের যে কলিগরা আসছে, একজন সার্জেন্ট ছিল, একজন ট্রাফিক ছিল, এখানে মীমাংসা হওয়ার পথে তখনই উনি ফোন দিয়ে এই যে দুর্যোগ ব্যবস্থাপনার যে যারা আছে তাদেরকে ডাক দিল। দেওয়ার পর ওনারা যখন ওখানটায় গেছে, আমরা ওনাকে বলতেছি যে আপনারা এক কাজ করেন, এখানে যারা আছে এখানে ভিজিট করেন, যদি এটা এটা যদি ভিজিট করেন, যদি
দর্শক, ঠিক এই মুহূর্তে যেমনটি দেখছিলেন ট্রাফিক দায়িত্ব যে শিক্ষার্থীদের সাথে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তাদের সাথে হাতাহাতির ঘটনা ঘটে, তার পরবর্তী অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। সরাসরি যারা তাদের গায়ে হাত দিচ্ছে কর্মকর্তা, তাদেরকে এখন থানায় হস্তক্ষেপ করবে পুলিশ। দেখি দেখি আমাদেরকে একটু বের হইতে দেন, বেরোইব তো।
স্যার আগে হ্যান্ডকাপ পরান স্যার।
এই জয়।
কোনটা?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা বলে তাকে হ্যান্ডকাপ পরাতে, হ্যান্ডকাপ পরে তাদেরকে থানায় হস্তক্ষেপ করতে শিক্ষার্থীদের মুখোমুখি অবস্থা।
লোকজন একটু কমাও।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুর্যোগ ব্যবস্থাপনার যে কর্মকর্তা পুলিশের শিক্ষার্থীরা পুলিশের তাকে কিছুক্ষণের মধ্যে পূর্বেই থানায় নিয়ে যাবে। আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে।
কর্মকর্তা তিনি এবং তার সহযোগীরা মিলে যতটুকু ছাত্রদের উপরে ট্রাফিক মেনটেন করা ছাত্র ছাত্রদের উপরে সর্বাত্মকভাবে এবং তাদেরকে তুলে নিয়ে এসে এই ভবনটিতে তাদেরকে নির্যাতন করার চেষ্টা করে। ইতিমধ্যে
দর্শক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে ট্রাফিক দায়িত্বে যে শিক্ষার্থীরা আছে তাদেরকে এনে এই যে ঘর, এই টর্সাল, এইখানে এসে তাদেরকে এলোপাতাড়ি পিটানো হয়। তারপরে যে শিক্ষার্থীরা ছিল তারা ঘটনাস্থলে আসে এবং যে দুর্যোগ ব্যবস্থাপনা যে কর্মকর্তা তাকে পুলিশের হাতে হস্তক্ষেপ করে এখন পুলিশ তাকে থানায় নিয়ে যাবে, এরকমটাই জানতে পারলাম। দর্শক, শুনলাম যে কিছুক্ষণ আগেই তাদেরকে এইখানে এসে তাদের শিক্ষার্থীদের মারা হয়েছে। এখন আমরা শুনবো।
সরকারি প্রদত্ত কর্মচারী হয়ে তার একজন সন্তান সমতুল্য ছোট ভাইয়ের সঙ্গে যেটা ঘটেছে, এটা অন্যায় হয়েছে, এটা জন্য আমি ব্যক্তিগতভাবে দুঃখিত এবং এখানে আমি তার পক্ষে থেকে আমি আসলে ক্ষমা প্রার্থী। এখন বিষয়টা হলো একটা একটার ক্ষেত্রে আরেকটা যদি এখানে হইচই করা হয়, তোমরা আমি তো বলি বসো প্লিজ, তোমরা যে কাজগুলো করছো এটা দেশের কাজ করছো, এই কাজগুলো পুলিশ বাহিনীকে সহায়তা করছো মানে তোমরা দেশের সরকারকে সহায়তা করছো, আমরা সরকারের অংশ, আমাদেরকে সহায়তা করছো, এই জন্য আমরা স্যালুট জানাই এবং ধন্যবাদ জানাই। এবং এটা খুব অন্যায় হয়েছে, এটার বিচার আমরা করতে চেয়েছি, কিন্তু তোমরা যেভাবে বলছো যেটা ওইভাবে তো আসলে আইন আছে, আইন অনুযায়ী তার বিরুদ্ধে আমরা বিভাগীয় ব্যবস্থা নিতে চাচ্ছিলাম এবং পাশাপাশি ওর জন্য কি করা যায় বা কি করা প্রয়োজন সেটা আমরা চাচ্ছিলাম, কিন্তু এখানে একটা উত্তেজনা বশবর্তী ঘটনা ঘটে গেছে। এটা আমার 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 সন্তানের মতো, এটা আমার সন্তানের সঙ্গে ঘটলে যেভাবে চিন্তা করতে হচ্ছে, যেভাবে যে মানে ওটা ও তো তোমাদের ভাই বা কারো সন্তান, তাই না? আমার নিজের সন্তানের মতোই আমি ওই দৃষ্টিকোণ থেকে চিন্তা ভাবনা করে বলছিলাম যে এটার জন্য অনুতপ্ত হয়ে বা ক্ষমা প্রার্থী করে একটা কিছু করা যায়, তো এই জন্য তোমরা একটু ভালো।
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখার কিছুক্ষণ আগে দেখছেন যে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তাদের সাথে যে শিক্ষার্থীদের ট্রাফিক দায়িত্ব পালন করা যে শিক্ষার্থীদের গায়ে হাত তোলা হয়েছে, তাদের দুইজনকে পুলিশ নিয়ে যাচ্ছে থানায়। দর্শক, আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি Shadhin B D twenty four Facebook লাইভে। দর্শক, তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে থানায়।
বলে উনি আমাদের নিয়ম না মেনে উল্টা ওনাকে যখন আমরা আটকাতে চাইছি, উনি আমাদের দুইজন ছাত্রকে দুইজন ছাত্রকে ট্রাফিক সহায়ককে মেরে রাস্তায় মারছে। ইভেন তারপর উনি ওনার অফিসে নিয়ে গেছে, অফিসের নিচে নিয়ে পর্যন্ত মারছে, ভিডিও করতে দেয় নাই, ফোন নিয়ে ভেঙে ফেলছে। আমাদের উপরে এত অত্যাচার, আমরা কি রাস্তায় নামছি জনগণকে হেল্প করার জন্য না নিজের স্বার্থে নামছি? উনি আমাদের দুইজন ছেলেকে মেরে রাস্তায় মারছে, প্লাস হচ্ছে আমাদের ছেলে পেলেকে নিয়ে গুদাম করতে দেয় নাই, দুইজনকে পনেরো জন মিলে মারছে।
আমরা আমরা একটা সুষ্ঠু বিচার চাই।
আমরা আমাদের
উনি কেন মারবে? আমরা থানা পর্যন্ত যাব।
আমরা থানাও ঘেরাও করব, যদি আমরা সুষ্ঠু বিচার না না পাই আমরা থানা ঘেরাও করব।
থানা পুরো আজকে ঘেরাও হবে।
দর্শক, ঠিক যেমনটি শুনতে পেয়েছেন যে দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তারা কর্মকর্তা শিক্ষার্থীদের উপর যে গায়ে হাত দিয়েছে, তাদের যদি সুস্থ বিচার না হয় তারা তাহলে থানা ঘেরাও করবো, এরকমই।
আজকে ফেব্রুয়ারি তিন তারিখ বাংলা ইতিহাস যে অন্যায়কারীর বিচার হয়েছে, পথে ঘাটে মানুষ মারার বিচার হয়েছে আজকে। আজকে দেখুক বাংলাদেশ কিভাবে বিচার হয়। যে কোনো উগ্র সন্ত্রাসীদের মোকাবেলার জন্য এই এই দিনটি যথেষ্ট।
দর্শক, সেই দুদকের যে কর্মকর্তারা তাদেরকে থানায় নিয়ে যাচ্ছে। দর্শক, পুলিশের পিক আপ ভ্যানে করে। দর্শক, আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।